ভারতের এক পক্ষ বলতেছে রোহিত শর্মা নাকি শুভমন গিলকে দুধ খাওয়া শেখাবেন হাতে ধরে, কারণটা কি, সে ছোট বাচ্চা, তাকে ক্যাপ্টেন্সি শেখাইতে হবে। আরেক পক্ষ বলতেছে এটাই উপযুক্ত সময়, মহেন্দ্র সিং ধোনি যদি কেউ হতে চায় তাহলে এই অল্প বয়সে তাকে ক্যাপ্টেন্সি দিতে হবে, কারণ কি মহেন্দ্র সিং ধোনির আন্ডারে অনেকগুলো বড় বড় নাম খেলেছিল, সচিন খেলেছিল, বীরেন্দ্র সেহবাগ খেলেছিল, গাঙ্গুলি খেলেছিল, যুবরাজ সিং খেলেছিল, জাহির খান খেলেছিল, হরভজন সিং খেলেছিল। সুতরাং বুঝতেই পারতেছেন এখন শুভমন গিলের আন্ডারে জাসপ্রীত বুমরা খেলবেন, হার্দিক পান্ডিয়া খেলবেন, রোকো খেলবেন, ঋষভ পন্থ খেলবেন। সুতরাং বুঝতেই পারতেছেন সেম টু সেম কিন্তু মেলানো হচ্ছে, কিন্তু দুজনের জন্যই কিন্তু বিষয়টা অনেকটা চ্যালেঞ্জিং হয়ে যাবে। একটা জিনিস কিন্তু আমার চোখে প্রতীয়মান, আপনাদের চোখে জিনিসটা ধরা পড়ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। দেখেন ভারতীয়রা কিন্তু ইচ্ছে করলে তাদের সাবেক প্লেয়ারদেরকে একটু ভালো মতো সম্মান দিয়ে বিতাড়িত করতে পারতো টিম থেকে। কাদের কথা বলতেছি? সৌরভ গাঙ্গুলি, যে প্লেয়ারটি নিজের সর্বোচ্চ চেষ্টা করে টিমটাকে এই পজিশন থেকে ওই পজিশনে নিয়ে গেছে। আপনি খেয়াল করে দেখেন তার হাত ধরে কয়েকটা প্লেয়ার আসছে, বীরেন্দ্র সেহবাগ বলেন, যুবরাজ সিং বলেন, মোহাম্মদ কাইফ বলেন, জাহির খান বলেন, হরভজন সিং বলেন, এই পাঁচজন কিন্তু সবাই কিন্তু ভালো প্লেয়ার, এমনকি অন্যান্য প্লেয়ার যারা আছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটি যখন টিম থেকে বিতাড়িত হয়ে গেছে তিনি কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে দল থেকে বের হয়ে গেছেন। গৌতম গম্ভীর দুই হাজার সাত বিশ্বকাপ জয়ের নায়ক, দুই হাজার এগারো বিশ্বকাপ জয়ের নায়ক, ফাইনালের কথাই বলতেছি। ফাইনালে এমন ধরনের ভালো পারফরমেন্স করার পরে তাকে কোন ধরনের সম্মান দেওয়া হয়েছে, আজকে তিনি ভারতীয় দলের কোচ, খেয়াল করে দেখবেন দুই হাজার সাত সালে এবং এগারো সালে যে কিনা man of the series Yuvraj Singh, তাকে কোন ধরনের সম্মান দেওয়া হয়েছে, তিনি কোন ধরনের সম্মান নিয়ে বিতাড়িত হইতে পারছেন ইন্ডিয়ান টিম থেকে। বীরেন্দ্র সেহবাগ যে কিনা ইন্ডিয়ান খেলার ধরনটাকে পাল্টে ফেলছেন, ওপেনিংয়ে তার মতো বিধ্বংসী ব্যাটসম্যান খুবই কম ছিল, সকল বলারাই কিন্তু তাকে ভয় পেত। কিন্তু দেখেন বীরেন্দ্র সেহবাগ দশ হাজার ক্লাবে যেতে পারেন নাই, কারণ কি তাকে আনফিট বলে দল থেকে বের করে দেওয়া হয়েছে। মহেন্দ্র সিং ধোনি এর থেকে তো বড় নাম হইতেই পারে না, তিনি রান আউট হয়েছেন একটা ম্যাচে, সর্বশেষ ম্যাচ তিনি ওইটাই হয়েছে, তাকে একটা ফেয়ারওয়েল ম্যাচ খেলতে দেওয়া হয় নাই। দেখেন তিনি এই বয়সে এসেও তিনি ইন্টারন্যাশনাল ম্যাচ ছাড়ছেন সম্ভবত দুই হাজার সতেরো সালে, সঠিক সালে ভুলে গেছি, তিনি সাত থেকে আট বছর এখনও তিনি আইপিএল খেলতেছেন এই বুড়া বয়সে এসা, কারণ কি তার মাঝখানে খেলার আগ্রহ আছে দেখি তো তিনি খেলতেছেন, কিন্তু তাকে একটা ম্যাচ কিন্তু ভারতীয়রা সুযোগ দেয় না অ্যাজ এ ফেয়ারওয়েল ম্যাচ, এটা কিন্তু তার জন্য কষ্টদায়ক। আপনি যদি বোলিংয়ে আসেন, হরভজন সিং বলেন, আশিস নেহরা বলেন, জাহির খান বলেন, এমনকি সর্বশেষ যিনি ইন্ডিয়ান লেজেন্ড হিসেবে নিজেকে অবসরের ঘোষণা তালিকায় দিয়েছেন আর অশ্বিন, তিনি এখন বিভিন্ন ক্লাবে খেলবেন, তাকেও কিন্তু একটা ম্যাচ কিন্তু ফেয়ারওয়েল ম্যাচ দেওয়া হয়নি। সুতরাং বুঝতেই পারতেছেন যে ইন্ডিয়ানরা কিন্তু ইচ্ছা করলেই তাদেরকে সম্মান দিতে পারতো, কিন্তু তারা কিন্তু দিতে পারে না, কারণ কি তাদের মাঝখানে কি একটা জিনিসের অভাব সেটা আমি জানি না। ভারতীয়দের মাঝখানে এখন রোকো সেম প্যাটার্নে চলে যাবে। যদি অস্ট্রেলিয়া টোরে রোকো রান করতে না পারে, রোহিত শর্মা আর বিরাট কোহলি যদি রান করতে না পারে, আপনারা লিখে রাখেন তাদেরকে সাইড করে দেওয়া হবে যে আপনাদের টিকিট আর দলের জন্য উপযুক্ত নাই। কারণটা কি, এখন যে সিরিজটা বর্তমানে চলবে অস্ট্রেলিয়ার ট্যুর, এই ট্যুরটা যদি একদিকে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হয়েছে, সাথে সাথে এর পনেরো দিনের মাঝখানে বা দশ দিন পরে যদি এই ট্যুরটা হইতো, কোনোভাবেই কি রোহিত শর্মাকে অ্যাজ এ ক্যাপ্টেন পদ থেকে সরানো পসিবল হইতো? পসিবল হইতো না। তা এই যে একটা গ্যাপ পড়ে গেছে না, গ্যাপের মাঝখানে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো এই গ্যাপটা আসলে কিছু মানুষ মানতে পারতেছে, কিছু মানুষ মানতে পারতেছে না। আমার মতো মানুষ মানতে পারতেছে না, কারণ কি রোহিত শর্মার থেকে এটা উপযুক্ত সময় ছিল না। যে ব্যক্তি ব্যাক টু ব্যাক আপনাকে দুই বছরের মাঝখানে দুইটা ট্রফি এনে দিছে, অলমোস্ট পঞ্চাশ ওভার একটা ট্রফি জিতে গেছিল, হাত থেকে অস্ট্রেলিয়া ছিনাই নিয়ে গেছে বাস পাখির মতো। কিন্তু তাকে যদি আরেকটা বার সুযোগ দিতেন তাহলে তিনি কিন্তু তিনটা ট্রফি কিন্তু আপনাদের এনে দিতে পারতেন হয়তোবা। কিন্তু আপনারা বলতেছেন তার বয়স হয়ে যাবে চল্লিশ। আমি তো ভাই দেখছি সচিন চল্লিশ বছর পর্যন্ত খেলছে। এখন তো টেকনোলজি আরো ফাস্ট হয়ে গেছে, এখন তো সবার মাঝখানে ফিটনেস নিয়ে অনেক বেশি সচেতন। বিরাট কোহলি ফিটনেস নিয়ে তো কোনো ইস্যুই নেই, one of the finest cricketer. এখন রকুল রোহিত শর্মা মাঝখানেও যে ফিটনেস নিয়ে এত বড় ইস্যু, সেটা কিন্তু আমি বলতে পারতেছি না, কারণ কি তিনি কিন্তু ভালো মতো ব্যাটিং করতে পারতেছেন। ব্যাটসম্যানের কাজ কি? রান করা। তিনি স্লিপে দাঁড়ায় ফিল্ডিং করবে ভাই, অন্য কোথাও ফিল্ডিং করার দরকার নাই। স্লিপে দাঁড়ায় দূর ক্যাচ নেবে আর কাভারে দাঁড়ায় থাকবে, এতটুকু কাজ যথেষ্ট। আপনি দেখেন ইনজামুল হক, এশিয়ার সর্বোচ্চ ভালো প্লেয়ার মিডল অর্ডারে, তার ফিটনেস আপনি খেয়াল করে দেখেন, যে কিনা সর্বোচ্চ বা রান আউট হয়েছেন, নিজেও রান আউট হয়েছেন, পার্টনারকে রান আউট করছেন, তাই বলে কি পাকিস্তান তাকে দল থেকে ফেলে দিছে? আপনি একবার চিন্তা করে দেখেন, অতীতের কথা বাদ দেন, কিন্তু বর্তমানে যে ধরনের নোংরামি চলতেছে, এটা নোংরামি তো বলবো। দেখেন আপনি তো তাদেরকে সময় দিচ্ছেন না, যে একটা ডেড লাইন বেঁধে দিচ্ছেন যে আপনাকে রান করতে হবে। ভাই ফর্মটা কিন্তু আপ ডাউন করে। আপনি হঠাৎ করে একটা খেলাতে যাচ্ছেন যে আপনি প্রত্যেকটা ম্যাচে ভালো রান করতে পারবেন, সেটা কিন্তু আপনি লিখে রাখতে পারবেন না। তো আপনি যদি তাকে ওই ধরনের একটা ডেডলাইন দিয়ে দিতেন যে তুমি দু হাজার সাতাশ পর্যন্ত অ্যাজ এ ক্যাপ্টেন ভারতকে লিড করতে পারতেছো, তখন কিন্তু তার মনোবলটা বেশি থাকতো। এখন কিন্তু রোহিত শর্মা প্রেশার পড়ে গেছে, বিরাট কোহলি প্রেশার পড়ে গেছে। প্রেশার এমন একটা জিনিস, প্রেশার হ্যান্ডেল করাটা কিন্তু একটা চিন্তার বিষয়। সুতরাং বুঝতেই পারতেছেন এখন কি রোকোরা কি ওই ধরনের প্রেশার কি ক্রিয়েট করতে পারবে নাকি প্রেশার কি ক্রিয়েট করে সেটাকে হ্যান্ডেল করতে পারবে কিনা, সেটা কিন্তু আমরা কয়েকদিন পরে দেখতে পারবো। সুতরাং বুঝতেই পারতেছেন ভারতের যদি ইচ্ছা করতো, বিসিসিআই যদি ইচ্ছা করতো, সৌরভ গাঙ্গুলি বলেন, রাহুল দ্রাবিড় বলেন, যুবরাজ সিং বলেন, অনেক বড় বড় নাম যাদের কথা আমি মেনশন করেছি, হয়তো দু একজনের নাম বাদ পড়ে গেছে, একমাত্র সচিন রমেশ টেন্ডুলকার, ওনাকে ছাড় দিলে অন্য কোনো প্লেয়াররাই কিন্তু ওইভাবে ক্রিকেট থেকে বিদায় নিতে পারে নাই। এটা কেন ভারতীয়রা বুঝেও বুঝতেছে না, এটা কিন্তু আমি সমর্থন করতে পারতেছে না। আজকে যদি ভারত রকুদের দু হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত একবার স্ট্যাম্প পেপার লিখে দিত লিখে দিত যে তোমরা খেলতে পারবা, তোমাদের কোনো বিদেশি বিধিনিষেধ নাই, তখন কিন্তু তারা একটু মনে আনন্দে ক্রিকেটে খেলতে পারতো, এনজয় করতে পারতো, এনজয় করে কিন্তু ভালো মতো তারা বিস্ফোরক একটা ক্রিকেট খেলতে পারতো। কিন্তু এখন তাদের মাঝখানে যে একটা প্রেশার চলে আসছে, এই প্রেশারের কারণে কিন্তু তারা দল থেকে ছিটকে যেতে বাধ্য। কারণ কি প্রেশারের মাঝখানে ক্রিকেট খেলা যায় না। আপনি যখন গলার মাঝখানে ছুরি ধরে রাখবেন বা মাথায় যদি বন্দুক ধরে রাখেন যে তোমাকে তোমাকে ভালো খেলতে হবে, তখন কিন্তু ভালো খেলাটা জানলেও ভালো খেলাটা আপনি খেলতে পারবেন না। আশা করি আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। আমার কথা যদি কোনো ভুল থাকতে পারে সেগুলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন আপনারা।